ঈদের আগে স্টক ব্যবসায় প্রচুর লাভ। আপনি যদি ভেবে নেন যে ঈদের আগেই আপনি স্টক ব্যবসা করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। ঈদের আগে স্টক ব্যবসার করার নিয়ম এবং ঈদের আগে স্টক ব্যবসার কিভাবে শুরু করবেন এবং কিভাবে মাল উঠাবেন, সে মালগুলো আপনার দোকানে, বাসা বাড়িতে, যেখানে হোক না কেন সেগুলো আপনি রেখে দিয়ে স্টক ব্যবসা করবেন। অনেক বাইরে আছে এই বিষয়টি একদম ক্লিয়ার না। আজকে এই ভিডিওতে আমি বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করব। এখন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে স্টক ব্যবসাটা কি। অনেক বাইরে আছে এই বিষয়টাও ক্লিয়ার না। মনে করেন যে কিরকম যে স্টক ব্যবসা নিয়ে আপনি ব্যবসা শুরু করতেছেন, সেগুলো আপনি ঘরের ভিতর মাল রেখে দিচ্ছেন এবং আপনি বছরের শেষে যে বিক্রি করবেন না, বিষয়টি এরকম না। তো এই বিষয়টি যদি আপনাকে জানতে হয়, বুঝতে হয়, শিখতে হয়, তাহলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ আপনাকে ফুল দেখতে হবে। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, এখন আমি এই বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করতেছি। ফার্স্ট টাইমে আসা যাক, যখন স্টক ব্যবসা করতে হবে তবে আপনাকে জানতে হবে যে স্টক ব্যবসা মেনুয়ালভাবে কয়েক রকম হয়ে থাকে। অনেক বাইরে আছে যারা দোকান এবং বাসা পাড়া ছাড়াই আপনি স্টক ব্যবসা করে থাকেন, যেরকম ডিলারশিপ কিংবা কোম্পানির কাছ থেকে মাল কিনে এনে এবং ঢাকা থেকে মাল কিনে নিয়ে তারা বাসা বাড়িতে, দোকান বাড়িতে এবং তারা মাল স্টক করে নিয়ে দোকানে দোকানে সেল করে থাকেন, মার্কেটে মার্কেটে সেল করে থাকে। এটা হচ্ছে এক নিয়ম। আর এক নিয়ম হচ্ছে কিরকম, ঈদের আগে অর্থাৎ আপনার দোকান আছে, সেই দোকানের মাল রেখে আপনি স্টক ব্যবসা করবেন। মানে কিরকম দেখা যাইতেছে বর্তমানে আপনার এখন পানির সিজন, যেরকম হতে পারে আপনার রমজান মাস, তো আপনার কয়েকদিন বাদেই আপনার ঈদ শুরু হবে। সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, যেরকম সিগারেট, তারপর আপনার টেলেমন, মজো, স্প্রে, তারপর আপনার জুস, ফুটিকা, তারপরে আপনার মানে এই টাইপের যতগুলো পানি আছে আপনি সেগুলো আপনি স্টক করে রাখতে পারেন আপনার দোকানের জন্য। এটাকে স্টক বলে না, বাট আপনার দোকানের মাল আপনি আগে থেকেই কিনে রেখে দিচ্ছেন। তো যদি আপনি এইগুলো যদি কিনে রাখতে পারেন তাহলে দেখা যাইতেছে আপনি ওই ঈদের টাইমে যদি কিনতে যান তখন তো খরচটা একটু বেশি লাগবে। যেরকম এখন যদি আপনি ডিঙ্কু কিনেন, যেরকম ডিঙ্কু, জুস, কেলেমন, মজো, স্পিরিট এই জাতীয় যতগুলো প্রোডাক্ট থাকবে, যেরকম আপনার আমি 600 টাকা দিয়ে কিনে আনছি, এগুলো আপনারা জানেন। বর্তমানে আপনারা দেখতে পাইতেছেন এই ধরনের প্রোডাক্ট আমি এই যে দেখেন, এই ধরনের প্রোডাক্ট আমি কিনছি 600 টাকা করে, আর আপনার 400 টাকা। প্রত্যেকটা মূল্য তালিকা এবং মালের দাম আপনাদেরকে দেখাইছি। আপনারা জানেন যে বর্তমানে প্রত্যেকটা প্রোডাক্টের দাম একটু বেড়ে গেছে এবং আরও বাড়বে সামনে ঈদের টাইমে যেহেতু। তো আমি আগে থেকেই কিনে রাখছি। আপনি চাইলে আমার মতন এরকম দোকানের যে মালগুলো সেগুলো ঈদের আগেই কিনে রাখতে পারেন। এখানে অনেক সুযোগ সুবিধা থাকে যে কিরকম যদি আপনি কিনে রেখে দেন, যেরকম আপনি কিনে রাখলে অনেক সুযোগ সুবিধা পাবেন কিরকম, পরে যে আপনার ঈদের টাইমে ওই মালের চিন্তাটা এবং টেনশনটা যেন না করা লাগে।
অনেক ভাইয়ের আছে এই বিষয়টি ক্লিয়ার না, আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। ধরে নিন আপনি আপনার দোকান আছে, মুদি দোকান, সেটা হতে পারে বাড়িতে এবং শহরে কোনো মহল্লায় এবং কোনো পজিশন জায়গায়। সেই ক্ষেত্রে যদি এরকমটা থাকে যে আপনার দোকানের প্রোডাক্ট পানি জাতীয় যে মালগুলো আছে সেগুলো লিমিটভাবে চলতেছে, কিরকম যেরকম প্রতিদিন 5টা 10টা 20টা, তাহলে দেখা যাচ্ছে আপনি আগে থেকেই কিনে রাখবেন। আর যদি এরকমটা থাকে যে না আপনার প্রতিদিন হিউজ পরিমাণে লাগতেছে, যেরকম আপনার এক কেসের মতন আপনি শেষ করতে পারেন, যেরকম 24টা 48টা এক কেস 2 কেস করে যে কোনো পানি হতে পারে, আপনি হিউজ পরিমাণে বিক্রি করতে পারতেছেন, তখন দেখা যাইতেছে আপনার ওই প্রোডাক্টের জন্য টেনশন করা হয় না। যেরকম আপনার কোম্পানি এসে দিয়ে যাবে, তখন দেখা যেতেছে আপনি এক সপ্তাহ কিংবা 10 দিন আগে থেকেই আপনি মালগুলো Stock করে রেখে দিতে পারেন। সেটা হতে পারে দোকানে এবং বাসায় গিয়ে আপনি ঈদের টাইমে যে 3 দিন পর্যন্ত যে মালগুলো রাখবে কিংবা 3 দিন পর্যন্ত মালগুলো বিক্রি করবে, সে প্রোডাক্টগুলো আপনি আগে থেকেই এনে রাখবেন। কেননা দেখা যাইতেছে কোম্পানির সিস্টেমটা কিরকম আমি আপনাদেরকে বলি, যখন কোম্পানি আপনাকে প্রোডাক্ট দেবে এবং মাল দেবে, সেই ক্ষেত্রে ঈদের টাইমে যারা ছুটি পাবে অতি তাড়াতাড়ি আমার মনে হয় না যে কোম্পানি খুলবে, একদিন 2 দিন 3 দিন 4 দিনও লেগে যায়। কোনো কোম্পানি এক সপ্তাহ পর্যন্ত বন্ধ থাকে, এগুলো আপনারা জানেন। আর যদি এরকমটা থাকে যে আপনি এক সপ্তাহ ঈদ থেকে শুরু করে ঈদের পর পর্যন্ত, মানে ঈদের পরের দিন থেকে শুরু করে এক সপ্তাহ পর্যন্ত মাল যদি আপনি Stock করে রেখে দিতে পারেন, তাহলে আপনার জন্য অনেকটা উপকারী হবে এবং আপনার জন্য অনেকটা হেল্প হবে। সেগুলো কিরকম? ধরে নিন ঈদের যে টাইমটা আপনারা জানেন, ঢাকা শহরে থাকুক যেখানেই থাকুক না কেন, প্রত্যেক জেলা থেকে প্রত্যেক শহরের থেকে গ্রামগঞ্জে মানুষের ঘুরতে যায়, বেড়াইতে যায়। বাট যখন আপনার ঈদের টাইমে হিউজ পরিমাণে প্রোডাক্ট এবং মালগুলো কিনে থাকে, তার ভিতরে থেকে যেরকম আপনার স্পিরিট, গিয়ার, টাইগার, তারপর আপনার মজু, সেভেন আপ, তারপর আপনার ডিঙ্কু, জুস, এই টাইপের যত পানি থাকে সমস্ত প্রোডাক্ট হিউজ পরিমাণে চলে, আপনারা জানেন। তো এই ধরনের প্রোডাক্ট যখন হিউজ পরিমাণে চলবে তখন দেখা যাইতেছে কি হবে জানেন, আপনি যদি অল্প করে রাখেন, যেরকম আপনার 5 থেকে 10 পিস আপনি রাখলে সেগুলো তো আপনার একদিন বাদেই শেষ হয়ে যাইতেছে। আপনার ঈদের দিনকে আপনি হিউজ পরিমাণে বিক্রি করতে পারবেন, তারপরে দেখা যাইতেছে আবার ঈদের পর আপনি আরও বিক্রি করতেছে, কিন্তু তারপরের দিন কিংবা একদিন বাদেই দুদিনের মাথায় আপনার মালগুলো শেষ হয়ে গেছে। তখন আবার দেখা যাইতেছে আপনি যদি পাইকারি দোকানের থেকে আনতে যান, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটা অর্থাৎ টাকাটা একটু বেশি লাগবে। কিরকম তারা একটু টানা দেবে। আমাদের ফরিদপুর ওইদিকে কি করে জানেন? শুনলে আপনি হাসবেন এবং আপনার হাসি পাওয়ারই কথা যদি আপনি না জানেন এবং না দেখেন।
যেরকম আমি আমার নিজের দোকানে ভাই আমি পানি বিক্রি করতে পারি না। যে অনেকেই বলতে পারে তাহলে আপনি তো, হ্যাঁ, আমি অনেক হিউজ পরিমাণে পানি রাখি। তারপরও কয়েকটা যদি শর্ট হয়ে যায়, যেরকম থাকে না, আছে না যেরকম আপনার মাপ পানি, ফ্রেশ পানি, এই টাইপের যত পানি থাকে সেগুলো সবকিছু আনতে পারি না। বাট পানি শেষ হয়ে যাওয়ার পরে যখন আপনি ঈদের একদিন কিংবা ২ দিন পরে যদি পাইকারি দোকানে যান, দেখবেন কেস পিসতে আপনার কাছ থেকে ৳১০, ৳২০, ৳৩০, ৳৫০ পর্যন্ত বেশি রাখতে বাধ্য হবে তারা। আর তারা রাখবেই। ওই যে ঈদের টাইমে তারা জানবে যে ঈদের টাইমে মাল শেষ হয়ে গেছে। আর এখন আমরা বেশি বিক্রি করে থাকবো। আর তারা বিক্রিও করে, বেশি বিক্রি করে। প্রত্যেক বছর এরকম হইতেছে। অনেকেই জানেন যে আমি এত আগে কেন আমি এই প্রোডাক্টগুলো কিনি আমার দোকানের জন্য। শুনলে আপনি অবাক হবেন ভাই, কইলে বিশ্বাস করবেন না। এত আগে আমি কখনো কল্পনাও করতে পারিনি যে এত আগে আমি মালগুলো কিনবো। যেরকম গতবার, তার আগের বছর, প্রত্যেক বছর আপনারা জানেন যে আমি আমার দোকানের জন্য কত হাজার টাকার মাল উঠাই এবং কত কেস মাল উঠে ঠান্ডা পানি আমি আমার দোকানের জন্য ভিডিওতে আপনাদেরকে দেখাই, লাইভ স্ক্রিনে প্রমাণ সহ আপনারা জানেন। তো এই বছরও আমি কিনেছি, আরও কিনবো, যেহেতু এখন রমজান মাস বা আরও কয়েকদিন বাদে আমি কিনবো। কিন্তু আমি এখন বর্তমানে আমি অন্য একটা বিজনেস নিয়ে একটু মানে ব্যস্ত আছি এবং আমি সবসময় ফিরে থাকতে পারি না। মাল কিছু কিনছি, আরও কিনবো। আর ঢাকা চকের থেকে মাল কেনার সময় আপনাদেরকে দেখাবো। তো যাদের মুদি দোকান আছে, চায়ের দোকান আছে, যে যে ধরনের ব্যবসা করেন না কেন, বিশেষ করে যাদের মুদি দোকান আছে তারা চাইলে ঈদের যে মালগুলো আছে, ঈদের যে পণ্যগুলো আছে, তারা চাইলে এখনই এই ধরনের মালগুলো কিনে রাখতে পারেন। তাহলে আপনার জন্য অনেকটা হেল্পফুল হবে, উপকার হবে, এর নো টেনশন, আপনি শান্তি মতন ব্যবসা করতে পারবেন। আজকে এই ভিডিওতে বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করলাম এবং আপনাদেরকে বোঝাইতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন, তারাও দেখে যেতে অনেক কিছু জানতে পারে, বুঝতে পারে এবং শিখতে পারে। ব্যবসায়িক যে কোনো বিষয় আপনি আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল, অডিও কল কথা বলতে পারেন। ব্যবসায়িক যে কোনো বিষয়, যেরকম হতে পারে মাল কিনা নিয়ে কিংবা আপনি ব্যবসা করতে চান কিংবা ঢাকা থেকে মাল কিনে নিয়ে ব্যবসা করবেন, যে কোনো বিষয় আপনি আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। তো আজকে বন্ধুরা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।